কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আমির এগারোতম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Delwar Jahan রনি। সাধারণত আমি আমার আমিতে কথাবার্তা বলি হচ্ছে আমার যে বিষয়গুলো খারাপ লাগে বা সমাজের অসঙ্গতিগুলো যেগুলো আমি চাই আপনাদের সাথে শেয়ার করতে, সেই বিষয়গুলো নিয়ে। তো আজকে ভাবলাম প্রথমেই বইয়ের কথায় চলে আসি। বইয়ের কথায় চলে আসি এই কারণে যে আমি যে জিনিসটার সংস্কার দরকার মনে করি সবচেয়ে বেশি সেটা হচ্ছে গিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থার। এমনিতে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা খুব একটা ভালো না। যেই পদ্ধতিতে আমাদের পড়ানো হয় বা যেই বইগুলো পড়ানো হয় এবং যেই কারিকুলাম মেনটেন করা হয় সেই কারিকুলামগুলো অবশ্যই পৃথিবীর মানদণ্ডে খুবই নিচু অবস্থায় আছে। ছাত্রদের মূল কাজ পড়াশোনা করা। তো আমাদের দেশে যে জিনিসটা হয়, পড়াশোনা বাদে ছাত্ররা আর বাকি সব কাজই করতে হয় তাদেরকে। কখনো সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হয়, কখনো সংস্কারের জন্য আন্দোলন করতে হয়, কখনো নিজেদের কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য আন্দোলন করতে হয়, যেগুলো ছাত্রদের কাজ না। এমনকি ছাত্ররা যে সকল হোস্টেলগুলোতে বা ছাত্রাবাসে থাকে সেগুলোর অবস্থাও খুবই খারাপ এবং নাজুক থাকে। সেই কারণেও তাদেরকে মাঝে মধ্যে আন্দোলনে নামতে হয়, প্রচুর প্রতিবাদ করতে হয়। তো যেই জিনিসগুলোর ব্যবস্থা আমাদের করার দরকার ছিল, আমাদের রাজনৈতিক সরকারগুলো সেই জিনিসগুলো করতে পারে নাই। ছাত্রদেরকে সবসময় ব্যবহার করা হয়েছে একটা মাসেল পাওয়ার হিসেবে। তো আমাদের টোটাল সামগ্রিক শিক্ষা ব্যবস্থার কথা যদি বলেন, তাহলে এই চিত্রগুলো দেখলে কিন্তু আপনি বুঝে যাবেন যে আমাদের শিক্ষা ব্যবস্থা আসলে কোন দিকে গেছে। তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক যারা আছেন তাদের তারাও পলিটিক্যাল দলগুলো লেজুর ভিত্তি করে থাকেন এবং তাদের ছত্রছায়ায় চলে রাজনীতি। ছাত্রদের মূল যেই কাজ পড়াশোনা করা, মোটামুটি সেই কাজগুলো বাদে বাকি সবগুলো কাজই কিন্তু আমাদের দেশে হয়ে থাকে। তো এইটা আমাদের জন্য আসলে খুব একটা খারাপ কথা আর কি, খারাপ ব্যবস্থা। তো আমরা আশা করি যে ভবিষ্যতে হয়তো এই বিষয়গুলা কিছুটা পরিবর্তন হবে, অথবা কিছু লোকজন মাথায় ঢোকাতে পারবে যে আমাদের যদি কোনো জাতিগত সংস্কার দরকার, তো সেই সংস্কারটা আসলে দরকার হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার সংস্কার দরকার। তো আমার বাচ্চা যেহেতু স্কুলে পড়ে, আমি তার বিগত বছরের বইগুলো দেখেছিলাম। সেই বইগুলোতে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে আমি বইগুলোর ছাপার কোয়ালিটি এবং বইগুলোতে যে পরিমাণে তথ্য বা ইনফরমেশান ভুলভাল দেয়া থাকে সেইগুলো নিয়ে বেশ অনেকের সাথে কথা বলেছিলাম। এখন একটা জিনিস আমি যেটা নিজের জীবন থেকে লক্ষ্য করেছি সেটা হচ্ছে, যখন আমরা বিশ্ববিদ্যালয়ে গেলাম, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করলাম, তখন দেখলাম যে ঢাকার যে স্কুলগুলো আছে, এমন না যে আমাদের বিশ্ববিদ্যালয়ের সহপাঠীরা সবাই ঢাকার স্কুলগুলো থেকে এসে ভর্তি হয়েছে। আমরা কিন্তু দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যেই স্কুল কলেজগুলো আছে সেই স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে আমাদের সাথে এসে পড়তে দেখেছি। তো তার মানে এই না যে ঢাকা শহরে যতগুলো স্কুল আছে সবগুলো স্কুলই একদম সেরা স্কুল এবং সেখান থেকেই সবাই সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাচ্ছে। আপনি এখনও খবর নিয়ে দেখবেন, এখনও যদি খোঁজ নেন তাহলে আপনি দেখতে পাবেন যে বিশ্ববিদ্যালয়ে যারা পড়ছে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের স্কুল এবং কলেজগুলো থেকে এসেছে। তো সেই পয়েন্টটা মাথায় রেখে যদি আমি বলি যে বা স্কুল বা কলেজ আপনাকে আসলে একটা ভালো ইনস্টিটিউশন, আমরা যেগুলোকে ভালো ইনস্টিটিউশন বলি, সেই ইনস্টিটিউশনগুলো আপনাকে কখনো গ্যারান্টি দিতে পারবে না যে আপনি একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন বা আপনার খুব ভালো একটা শিক্ষা আপনি পাবেন। তো এই একটা টেন্ডেন্সি আমাদের অভিভাবকদের মাঝখানে থাকে যে বাচ্চাকে ভিকারুননিসায় ভর্তি করাতে হবে, স্কলাস্টিকায় ভর্তি করাতে হবে। শিক্ষাটা আসলে প্রতিষ্ঠান থেকে যত না বেশি আসে, তার বেশি আসে, তার থেকে বেশি আসে হচ্ছে গিয়ে বাচ্চা নিজে কি শিখছে বা তাকে কি ধরনের কারিকুলাম দেওয়া হচ্ছে বা তার শেখার আগ্রহটা কীরকম সেটার উপর। এর মাঝখান থেকেও আমাদের এই যে টোটাল একটা পড়ন্ত শিক্ষা ব্যবস্থা বা খারাপ শিক্ষা ব্যবস্থা আমি বলি নর্মালি বলতে গেলে, সেই শিক্ষা ব্যবস্থা থেকেও যারা কিন্তু কিছু ভালো ছাত্র ছাত্রী উঠে আসছে এবং এরা কিন্তু দেশের বাইরে চলে যাচ্ছে, বেশিরভাগই দেশের বাইরে গিয়ে আবার পড়াশোনা করছে, কেউ পিএইচডি করছে, সব কিছু করে আসছে। তো আমাদের এখানে অদ্ভুত বিষয় হচ্ছে আমরা পড়াশোনা বাদে বাচ্চাদেরকে আর বাকি সব কিছুতেই কিন্তু ইনক্লুড করে ফেলেছি। একটা <clears throat> ছাত্রের কিন্তু কাজ না যে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করা, অথচ আমাদের এখানে সেটাই করছে। দেশ সংস্কার করা কিন্তু ছাত্রদের কাজ না, এরা যখন বড় হবে, অভিজ্ঞ হবে জীবন নিয়ে, তখন কিন্তু তাদেরকে এই কাজে লাগানো যেতে পারে। কিন্তু দেখা গেছে শিক্ষা জীবন সমাপ্ত না করেই তারা নেমে পড়ছে বিভিন্ন ধরনের জিনিসে। কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলোর একটা মাসেল পাওয়ার দরকার, সেই মাসেল পাওয়ারের জন্য তারা এই সমাজটাকে ব্যবহার করছে এবং এরা প্রচণ্ড অনভিজ্ঞ থাকে এবং আবেগে বেশি চলে, চিন্তা ভাবনা করে। এই আবেগকে পুঁজি করে বা তাদের যেই বিশ্বাসটা আছে সেই বিশ্বাসকে পুঁজি করে সবাই কাজ করতে চাচ্ছে। <clears throat> তো বই নিয়ে কথা বলছিলাম, বই নিয়ে কথা বলতেই এই মূলত শিক্ষা ব্যবস্থার কথাগুলো চলে আসছে। তো আমরা যখন একটা সামনে বইমেলা আসছে, বই কিনতে যাবেন সবাই আশা করি। তো আমরা যখন কোনো একটা গল্পের বই কিনি, দেখা গেছে যে দেড়শো বা দুইশো পৃষ্ঠার বই তিনশো চারশো টাকা এরকম দাম হয়ে থাকে। এবং বইগুলোর প্রিন্টিং কোয়ালিটি যদি আপনি দেখেন তখন তাহলে দেখবেন যে ওদের প্রচ্ছদ খুবই সুন্দর হয়, চকমকে প্রচ্ছদ না হলে আসলে পাঠক কিনতে চায় না। এবং প্রিন্টিংও খুব ভালো হয়ে থাকে, বইয়ের পাতাগুলো খুব মোটা হয়ে থাকে। আপনি বইগুলো ধরলে একটা ভালো ফিল পাবেন, একটা ভালো অনুভূতি হয়। আপনি যদি কোনো একটা বই ধরেন তাহলে দেখবেন যে সেটার পাতাগুলো খুব সুন্দর এবং ভুলভাল খুব কম থাকে, কারণ প্রুফ রিড করা হয়, প্রচুরবার প্রুফ রিড করা হয়, প্রুফ রিডারকে আলাদাভাবে বেতন দেওয়া হয় এই কারণে। তো এইটা কারণ এটার সাথে একটা ব্যবসা জড়িত। এখন শিক্ষার্থীদেরকে যেই বই দেওয়া হয়, গত বছর আমি যে বইগুলো দেখেছি সেই বইগুলোর প্রিন্টিং কোয়ালিটি খুবই বাজে ছিল, প্রচ্ছদও খারাপ ছিল। তার মধ্যে রাজনৈতিক দলগুলো যেটা ছিল আমাদের বিগত গভর্নমেন্ট, তাদের নিজস্ব কিছু ন্যারেটিভ এবং একটা দলের প্রোপাগান্ডা মেশিন হিসেবে বইগুলোকে ব্যবহার করা শুরু করেছিল। তো এই বছর এসে সেটার কিছুটা উন্নতি হয়েছে আমি বলতে পারবো। সেটা হচ্ছে আমার হাতে কিছু বই আছে, এগুলা ক্লাস ফোরের বই। তো সেই বইগুলো আমি যে জিনিসটা দেখলাম যে প্রিন্টিং কোয়ালিটি আগের থেকে বেটার হয়েছে, প্রিন্টিং কোয়ালিটি আগের থেকে যথেষ্ট ভালো হয়েছে, পেজগুলো খুব ভালো, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। পেজগুলো আগের থেকে মোটা হয়েছে, নিউজ প্রিন্টের না।
আর আমি যে জিনিসটা সবচেয়ে বেশি আগ্রহী ছিলাম যে সবাই বলতেছিল যে এই গভর্নমেন্ট ফল করলে বা নতুন যারা আছে যে সংস্কারগুলো হবে পাঠ্যপুস্তকের মধ্যে, সেটার মধ্যে হয়তো নতুন যারা আছে তারা নিজেদের একটা ন্যারেটিভ, মানে স্বাধীনতা বিরোধী যেই ন্যারেটিভ সেটা যুক্ত করে দিবে। তো সেই জন্য আমি খুব আগ্রহী ছিলাম যে বইয়ের মধ্যে কি লেখাগুলো আসে সেই জিনিসটা দেখার জন্য খুবই উৎসুকভাবে আমি অপেক্ষা করতেছিলাম যে কি আসে নতুন চেঞ্জেসগুলো, পরিবর্তনগুলো। তো সেইখানেও আমি মোটামুটিভাবে খুশি হয়েছি যে আমরা চাই যে বাচ্চারা বিজ্ঞান বা ইতিহাসের যে ফ্যাক্ট আছে ফ্যাক্টগুলো জানুক, ইতিহাস কেউ তাদেরকে বর্ণনা করে না দিক, অন্তত যে সত্যগুলো আছে সেই সত্যগুলো তুলে ধরুক। সেই হিসেবে যখন আমি এই বাংলা বইয়ের ছাব্বিশ নম্বর পৃষ্ঠা আছে, এটা ক্লাস ফোরের বইয়ের কথা বলছি আমি, তো সেইখানে বীরশ্রেষ্ঠদের বীরগাথা যেই লেখাগুলো আছে সেখানে কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের কথা বলা আছে। মুক্তিযুদ্ধকে আপনি কখনোই ফেলে দিতে পারবেন না, যত যাই বলুক, যেই পলিটিক্যাল দলই যেই ন্যারেটিভ ক্রিয়েট করুক না কেন, মুক্তিযুদ্ধ একটা ফ্যাক্ট আমাদের এখানে হয়ে গিয়েছে এইটা, এবং এটাকে আপনি পরিবর্তন করতে পারবেন না। বাংলাদেশ নামে একটা স্বাধীন দেশ, নিজেদের একটা লাল সবুজ পতাকা আমরা পেয়েছি। তো যেই এটাকে ভুল বলুক বা খারাপ বলুক, যাই বলুক, নিজের মতো ন্যারেটিভ বা একজনই হিরো ছিল এরকম বলে যাক, সেটা কিন্তু কোনোভাবেই ধোপে টিকবে না, যেটা বলি আমি। তো এইখানে কিন্তু মোটামুটি বাংলাদেশের ইতিহাসের যে কথাটা বলা হয়েছে সেখানে বঙ্গবন্ধুর সাতই মার্চের কথা বলা হয়েছে, ওনার সাতই মার্চের ভাষণের কথা বলা আছে যে উনি একটা বিশাল জনগোষ্ঠীর সামনে যেই সাহসিকতার সাথে ভাষণ দিয়েছিলেন সেটার কথা বলা আছে, এবং মেজর জিয়ার কথা বলা আছে, উনি যে কালুরঘাট থেকে দুইবার স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং দ্বিতীয়বার বঙ্গবন্ধুর নামে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সেইটা বলা আছে। এই জিনিসগুলো হচ্ছে ফ্যাক্ট। স্বাধীনতার ঘোষণা কে দিয়েছেন সেটা নিয়ে ঝগড়াঝাটি থাকতেই পারে, কিন্তু যে জিনিসগুলো ঘটেছে সেই জিনিসগুলো বলাটা হচ্ছে ফ্যাক্ট। বাচ্চাদের বই এই জিনিসটা খুব সুন্দরভাবে ইনক্লুড করা হয়েছে দেখে আমার খুব ভালো লেগেছে। এইবার কোনো ধরনের এক্সট্রা বাকওয়াজ যাকে বলি আমি, সেই বাকওয়াজ বা বকাবাজি নেই, কিছু নেই, এবং ন্যারেটিভ কেউ নিজের মতো করেনি, জাস্ট ফ্যাক্টগুলোকে তুলে ধরা হয়েছে সেটা বলি। বই কিছু ভুলভাল বানান ভুলভাল আছে, সেগুলোকে আমি মনে করছি যে হয়তো আর একটু সময় পেলে এই জিনিসগুলো ঠিক করা যেত। এবং বইয়ের পিছনে আগে যে পলিটিক্যাল প্রোপাগান্ডা ছিল সেই জিনিসটা না থেকে এবার সুন্দর একটা কথা আছে, এটা হচ্ছে বাংলা বইয়ের পিছনে, সেটা হচ্ছে বলবীর চির উন্নত মম শির। এটা নজরুলের কথা, নজরুলের কবিতার একটা অংশ। তো ভালো, আমার কাছে ভালো লেগেছে যে এইবার কিছুটা হলেও পরিবর্তন শুরু হয়েছে এবং বইগুলো এরকমই হওয়া দরকার। তবে আমার যেই জিনিসটা নিয়ে আমি সবসময় বেশি চিন্তিত থাকি সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে বিজ্ঞান শেখানো। আমার দৃষ্টিতে তিনটা চারটা বিষয় খুব দ্রুত বাংলাদেশের বাচ্চাদেরকে আপগ্রেড করা দরকার বা শেখানো দরকার। তার মধ্যে হচ্ছে যে বাংলা ভাষা তো অবশ্যই নিজের দেশের ভাষা হিসেবে, তারপর হচ্ছে গণিত, বিজ্ঞান এবং ইংরেজি। পৃথিবীর সাথে চলতে গেলে পৃথিবীর যে শিক্ষা ব্যবস্থা আছে সেটার সাথে তাল মিলাতে হলে ইংরেজি ভাষা হিসেবে আপনাকে শিখতে হবে। তো এই তিন চারটা বই খুব স্ট্যান্ডার্ড হওয়া দরকার। তো সেই হিসেবে বিজ্ঞান বই বইগুলো সব প্রিন্টিং ভালো হয়েছে এবং হয়তো আর একটু ভালো হতে পারতো, কিন্তু আগের থেকে বেটার, আমি এটা বলবো আগের থেকে বেটার। তো বিজ্ঞান বইয়ে আমি কিছু ভুলভাল তথ্য পাচ্ছি, সেই ভুলগুলো হয়তো একটা প্রুফ রিডার বা একটা সায়েন্টিস্টকে দিয়ে দেখালে বা বিজ্ঞানের একজন ছাত্রকে দিয়ে দেখালে মনে ভালো হতো। সেইখানে ষাট নম্বর পৃষ্ঠায় ক্লাস ফোরের বইয়ে নক্ষত্র কি সেটার একটা সংজ্ঞা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে নক্ষত্র বা তারা হচ্ছে জ্বলন্ত গ্যাসের একটা বিশাল কুণ্ডলী যার নিজস্ব আলো, তাপ এবং অন্যান্য শক্তি রয়েছে। তো এইখানেই কিন্তু একটা ভুল করা হয়েছে, সেটা হচ্ছে নক্ষত্রে কিন্তু কিছু জ্বলছে না, ওইখানে একটা কেমিক্যাল রিয়াকশন হচ্ছে, চেইন রিয়াকশন হচ্ছে, লাইক আমাদের সূর্য একটা নক্ষত্র, কিন্তু সেইখানে হাইড্রোজেন থেকে অনবরত হিলিয়ামে রূপান্তরিত হচ্ছে, এই ধরনের একটা চেইন রিয়াকশন হচ্ছে, সেখানে কোনো অক্সিজেন নেই। কোনো কিছু জ্বলা মানে পৃথিবীতে কিন্তু আমরা বুঝি যে সেটা সেটা জ্বলছে, কার্বনে রূপান্তরিত হয়ে যাবে সেটা জ্বলে শেষ পর্যন্ত। তো নক্ষত্রে যে গ্যাস আছে সেখানে একটা চেইন রিয়াকশন ঘটছে। আমরা হাইড্রো যে রিয়াক্টরগুলো আছে আমাদের পারমাণবিক ফিউশন রিয়াক্টরগুলো, তো নক্ষত্রে যেটা হয় সেটা ফিশন এনার্জি। তো এই জিনিসটা কিন্তু ভুল, হচ্ছে জ্বলন্ত গ্যাসের বিশাল কুণ্ডলী না, নক্ষত্র কোনো জ্বলন্ত গ্যাসের বিশাল কুণ্ডলী নয়। তো আমার মনে হয় যে পরের দিকের যে সংস্করণগুলো আসবে এখানে এই ভুলগুলো শেখানো হবে, কারণ বাচ্চাদেরকে আপনি এগুলো ফান্ডামেন্টাল জিনিস, বিজ্ঞানের ফান্ডামেন্টাল জিনিসগুলো আমরা যখন বাচ্চাদেরকে শেখাই তখন ভুলটা শিখে কোনো লাভ নাই। সূর্য জ্বলছে না, সূর্যে কোনো আগুন জ্বলছে না, সূর্যে কোনো গ্যাসও জ্বলছে না, ওখানে একটা চেইন রিয়াকশন হচ্ছে। আমি হয়তো খুঁজলে আরো ভুলভাল পাবো অনেক কিছু, কিন্তু জেনারেল স্টেটমেন্ট যেগুলো আছে জেনারেল স্টেটমেন্টগুলো আমাদেরকে ঠিকঠাক করতে হবে। এই জিনিসগুলো একটু আরেকটু নজর দিয়ে দেখা দরকার। এই বাদে আপাতত বই যেগুলো দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে, I am happy with that, I am happy with that, কারণ হচ্ছে আগের থেকে বেটার হচ্ছে। আমরা আস্তে আস্তে ভালোর দিকে যেতে চাই, একবারে সবাই ভালো হয়ে যায় না, আস্তে আস্তে ভালো হবে। তো শিক্ষা ব্যবস্থার অবস্থা যদি বারোটা বলি, সেই বারোটা বেজে গেলে আমাদের হবে জেনারেশনের পর জেনারেশন হচ্ছে ভেড়ার পাল তৈরি হবে, এবং এই ভেড়ার পালকে শোষণ এবং শাসন করা খুব সোজা হয়ে যায় সবার জন্য। এবং শিক্ষিত জনগোষ্ঠী যে কোনো সরকারের জন্য আতঙ্কস্বরূপ, কারণ হচ্ছে এদেরকে সহজে নিয়ন্ত্রণ করা যায় না এবং এদেরকে ভুলভাল বোঝানো যায় না। তো অশিক্ষিত জনগোষ্ঠী থাকলে তাদেরকে কিন্তু ভোট বাক্স হিসেবে ব্যবহার করা যায়, যে কোনো সময় যে কোনো মারদাঙ্গা করে দেওয়া যায়। প্রচুর দাবি দেওয়া আসছে দেশের মধ্যে, অনবরত আন্দোলন চলছে সবকিছু নিয়ে, সবাই অধৈর্য, স্ট্রাইক করছে, ধর্মঘট চলছে, কেউ হরতাল ডাকছে, বিগত গভর্নমেন্টের লোকজন ফেরত আসার চেষ্টা করছে, সবকিছুই চলবে, সংস্কার চলবে, সবকিছুই চলবে, দেশের রাজনীতি থাকবে, সবকিছু থাকবে। কিন্তু মূল যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনার যদি বাসায় স্কুল গোয়িং বা কলেজ গোয়িং, ইউনিভার্সিটি গোয়িং কোনো বাচ্চা থাকে, তবে তাকে একটা জিনিস স্মরণ করিয়ে দিন, সেটা হচ্ছে যে তোমার প্রধান কাজ হচ্ছে পড়াশোনা করা। আবেগের বশে শহীদ হওয়ার মধ্যে কোনো ধরনের ফায়দা নাই। পৃথিবীর যে কোনো কিছুর জন্যই আপনার শহীদ হওয়ার দরকার নাই, কারণ মানুষের জীবনের মূল্য খুবই বেশি, অত্যন্ত বেশি। একটা জীবন আপনি কোনো কিছু দিয়ে কিনতে পারবেন না এবং নতুন করে বানাতেও পারবেন না। এটা খুবই আফসোসের বিষয়। তো কারো কথায় ব্রেইন ওয়াশ না হয়ে মারামারি এবং সংঘাতে না জড়াই, সেটাই হচ্ছে সবচেয়ে বেটার বিষয়। তো এবার তো বইয়ের কথায় আসি, যে বইটা নিয়ে আজকে আমি আসলে কথা বলতাম, আমার পুরো বিষয়টা আসলে আজকে শিক্ষা ব্যবস্থা এবং বই নিয়ে কথা বলি। সেই বইটা হচ্ছে গিয়ে আমি এই মাসে যে বইটা পড়লাম সেটা হচ্ছে শিবব্রত বর্মনের বানিয়া লুলু।
এটা নিয়ে কিছুক্ষণ চুপ থাকি, চুপ থেকে তারপর বলি, কারণ ঘটনাটা হচ্ছে যে আমি পার সায়েন্স ফিকশন ভক্ত। সাইফাই মুভি হোক, বই হোক, কোনো একটা টিভি সিরিজ হোক, আমি কিন্তু সেগুলা দেখার চেষ্টা করি। এবং খুবই বেশিরভাগ সায়েন্স ফিকশন বই যেগুলো হয় আমাদের এখানে লেখা হয়, আমি এর আগেও মোস্তাক আহমেদের বই পড়েছিলাম, তো সেগুলো বেশিরভাগই হয় কি যান্ত্রিক একটা টোন থাকে এটার মধ্যে, যে আমরা একটা নতুন গ্রহে যাচ্ছি বা কি হচ্ছে না হচ্ছে, যন্ত্র সভ্যতা, রোবটের সাথে মারামারি বা ফিউচারিস্টিক টেকনোলজি, এই জিনিসগুলো নিয়ে কথাবার্তা বলা থাকে। তো এটার একটা যান্ত্রিক টোন থাকে এবং সেই বইগুলা পড়তে কিছুক্ষণ পর একঘেয়েমি চলে আসে আপনার। তো সেইখান থেকে বের হয়ে হুট করে যদি আপনি শিবব্রত বর্মনের বানিয়ালুলুর মতো একটা বই পড়েন, তো আপনি কিছুক্ষণের জন্য থমকে যাবেন। থমকে যাবেন এই কারণে যে যেহেতু আপনি যদি সায়েন্স ফিকশন ভক্ত হয়ে থাকেন আমার মতো, তবে আপনি ব্ল্যাক মিরর টিভি সিরিজটার কথা মনে থাকবে। সেখানে কিন্তু ছোট ছোট সিঙ্গেল এপিসোড সিঙ্গেল এপিসোড করে অনেকগুলো থাকে। এখন মেবি সিজন ফোর চলছে। তো এই এইখানে কিন্তু টেকনোলজি এবং ফ্যান্টাসির একটা আইডিয়াকে মিশেল করে খুব চমৎকারভাবে মানুষকে ধাক্কা দিতে পারে, মনোজগৎ পরিবর্তন করে দিতে পারে, এই ধরনের কনসেপ্টের জিনিসপত্র দেখানো হয় এবং খুবই চমৎকার। কিন্তু দেখলে আপনি কিছুক্ষণের জন্য থমকে যান, আপনার মাথা হ্যাং হয়ে যায় যে হ্যাঁ এই ধরনের জিনিস কি আসলে হতে পারে, বা এইটা এইটা কিভাবে হলো, এটা কি টেকনোলজির ব্যাড সাইডটা, খারাপ দিকটা। তো বানিয়া লুলু পড়ার পরে কিন্তু আমার মানে অনেকটা সেই ধরনের একটা ফিল হয়েছে, যে আমার মনে হয়েছে যে আহ বাংলাদেশে তাহলে এই ধরনের লেখকও আছেন, লেখা করেন। আমি যে শিবব্রহ্ম শিবব্রত বর্মনের বই আগে পড়ি নাই এমন না, তো ঘটনাটা হচ্ছে ওনার বই লেখা আমি আগে পড়েছি, সেটা হচ্ছে যে পত্রিকায় পড়েছি আমি ওনার লেখা, কিন্তু এইবারই আমি হচ্ছে প্রথম তার একটা বই কিনলাম। বইটার প্রথম সংস্করণ অনেক আগে বের হয়েছে বাতিঘর থেকে, আমি বলি দুই হাজার উনিশে, ফেব্রুয়ারি দুই হাজার উনিশে, এবং ষষ্ঠ মুদ্রণ ছিল দুই হাজার চব্বিশে। ওনার প্রচ্ছদ চমৎকার, আমি মূলত প্রচ্ছদ দেখে বইটা কিনেছিলাম। এবং এইখানে ছোট ছোট এগারোটা গল্প আছে, গল্প আছে একশো ছাব্বিশ সাতাশ পৃষ্ঠার বই। তো এগারোটা গল্পের মধ্যে আমি গল্পগুলোর নাম বলি: বানিয়া লুলু, জাগার বেলা হলো, দুই শিল্পী, ভেতরে আসতে পারি, প্রতিদ্বন্দ্বী, দ্বিখণ্ডিত, ডক্টর মার্জুসের বাগান, বহুযুগের ওপার হতে, সার্কাডিয়ান ছন্দ, বুলগাসেম প্যারাডক্স, মইদুল ইসলামের শেষ তিন উপন্যাস। আমি বলবো না প্রত্যেকটা গল্পই আপনাকে ভাবাবে, বাট এইখানে যদি দুইটা গল্পের কথা আমি বলি, সেটা হচ্ছে জাগার বেলা হলো আর বুলগাসেম প্যারাডক্স, এই দুইটা মোটামুটি সিমিলার কাইন্ড অফ থিং। সেটা হচ্ছে যে ম্যাট্রিক্স মুভি যারা দেখেছেন তারা জানেন যে নিও একটা স্বপ্নের ঘোরের মধ্যে থাকে এবং সেই স্বপ্নের মধ্যে সে একটা লাইফ লিড করে এবং সে জেগে উঠে বাস্তবটা দেখতে পায়। তো এই দুইটা গল্প অনেকটা হচ্ছে এইরকম। ছোট গল্প লেখার সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে যে আপনাকে খুবই পটু হতে হয়, লেখালেখিতে খুবই পটু হতে হয় এবং বাক্যের অলঙ্কার থেকে শুরু করে হাবিজাবি সব কিছু বাদ দিয়ে, বর্ণনা বাদ দিয়ে আপনাকে একটা কনসেপ্ট দিয়ে দিতে হয় যে আমি চার পাঁচ পেজের মধ্যে এমন একটা গল্প বলবো যেটা পাঠককে ভাবাবে। তো শিবব্রত বর্মন আমি এই শিবব্রত বর্মন এইদিকে সফল হয়েছেন। আর শিবব্রত বর্মনের এই এই বই বা তার যে গল্পগুলো আছে সেই গল্পগুলোকে সায়েন্স ফিকশন ক্যাটাগরিতে টোটালি ফেলা যাবে না, বরং সায়েন্স ফিকশন এবং ফ্যান্টাসি মিলিয়ে এমন একটা খিচুড়ি, যে খিচুড়িটা খেলে আপনার কিছুক্ষণ চোখ বন্ধ আপনি ভাববেন যে এটা কি হলো। প্রতিটা গল্পের শেষেই মানুষকে ধাক্কা দেওয়ার একটা প্রবণতা আছে যে আপনার চিন্তা ভাবনাকে কিছুক্ষণের জন্য থামিয়ে দিয়ে বলে যে তুমি এবার চিন্তা করো যে এই জিনিসটা কেন ঘটলো। তো সেই হিসেবে গল্পগুলো খুব সুন্দর। আমি তার যে শেষ গল্পটা মইদুল ইসলামের শেষ তিন উপন্যাস, সেইটা একটু বড় ডেসক্রিপটিভ উপন্যাস, সেটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এটা সায়েন্স ফিকশন ক্যাটাগরির না হয়ে উনি হয়তো নর্মালি বর্ণনা করেছেন, এরকম হতে পারে। তবে ওই যে বুলগাশেম প্যারাডক্স যেই বইটা আছে সেটা অনেকটা ম্যাট্রিক্সের মতো, আমি অলরেডি বলে দিয়েছি সেইটা, এবং জাগার বেলা হলো এইটা অনেকটা একই রকম। তো জাগার বেলা হলো এইটা নিয়ে আমি মেবি একটা নাটক বা টিভি সিরিজের মধ্যে আমি দেখেছি এই জিনিসটা, যেখানে হচ্ছে যে একটা লোক স্বপ্নে স্বপ্ন দেখছে, সে জানে না কোনটা স্বপ্ন কোনটা বাস্তব, এবং সে একটা সাইকিয়াট্রিস্টের কাছে যায়, সেখানে গিয়ে সে বলতে থাকে যে আসলে আমি হয়তো ঘুমিয়ে আছি বা জেগে আছি এই জিনিসটা। তো সাইকিয়াট্রিস্ট বলে যে আপনি যদি স্বপ্নে থাকেন তাহলে আপনি স্বপ্নেই আমার সাথে দেখা করতে এসেছেন। কনসেপ্টটা খুব সুন্দর, এবং গল্প যেহেতু ছোট গল্প, এই গল্পটা আমাকে খুব ভাবিয়েছে যে হ্যাঁ ঠিক আছে, এই জিনিসটা তো খুব সুন্দর, কোথায় যেন দেখেছি দেখেছি মনে হলো। তারপর ডক্টর মডজুসের যেই বাগান, সেই গল্পটা কিন্তু আমি যেহেতু টেক প্রফেশনাল, IT consultancy করি, তো এই জিনিসটা কিন্তু আমাকে ভাবা যে আমাদের যে স্টোরেজ ব্যবস্থা আছে, আমরা যে ডেটা সংরক্ষণ করি সেই ডেটা সংরক্ষণের যে ক্যাপাসিটি, হিউম্যান ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি আমরা অলরেডি ওভারলোড করে ফেলতেছি, এবং একটা সময় এই ডেটা আমরা কিভাবে সংরক্ষণ করতে পারবো, বা কোনো একটা দুর্যোগে যদি আমাদের এই ডেটা সেন্টারগুলো ধ্বংস হয়ে যায় তাহলে কি আমরা আবার আদিম অবস্থায় ফিরে ফিরে চলে যাব? তো এই জিনিসগুলো কিন্তু আমাকেও ভাবায় মাঝে মধ্যে, তো আমরা কিভাবে আরও ডেটা সংরক্ষণ করতে পারি। তো সেই একটা আইডিয়া এই ডক্টর মডরুসের বাগানের মধ্যে চলে এসেছে যে ডিএনএ এর মধ্যে ডেটা স্টোর করা, ডিএনএ স্টোরেজ হিসেবে। এটা অনেক আগের আইডিয়া, বাট উনি খুব সুন্দরভাবে এটা ব্যাখ্যা করেছেন। তারপর দুই শিল্পী গল্পটা, সেটা হচ্ছে মহাবিশ্বের দুই প্রান্তের দুইজন, দুই জগতের দুইজন একই সময় একই ক্যানভাসের মধ্যে ছবি আঁকছেন। জিনিসগুলো আপনি ফ্যান্টাসির একদম বর্ডার লাইনও ফেলতে পারবেন না, আবার সায়েন্স ফিকশন বলে দিতে পারবেন না, বরঞ্চ দুইটার একটা মিশেলে অসাধারণ একটা খিচুড়ি। আমার কাছে ভালো লেগেছে শিবব্রত বর্মনের বানিয়া লুলু বইটা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি মনে হয় যে আপনার লেখা এখন খুঁজে খুঁজে পড়বো যে আপনি কোথায় কোথায় কি লিখছেন, কারণ আপনার লেখা নিয়ে অনেক ভাবা যায়, আলোচনা করা যায়, এবং আমার মতো লোকজন যারা সায়েন্স ফিকশন একটু অন্যরকম আমেজ পছন্দ করি তারা আসলে আপনার ভক্ত আছে এখনো প্রচুর। তো আজকে এই পর্যন্তই থাকুক, সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন আশা করি, এবং অন্ধবিশ্বাসের থেকে যুক্তি এবং নিজের মেধা দিয়ে বিচার করুন যে আশেপাশে যা ঘটছে তা কি ভালো ঘটছে নাকি আপনি কোনো পরিবর্তন আনতে পারেন এখানে। ধন্যবাদ সবাইকে।